একসময় দূর পাহাড় আর ঘন সবুজে ঘেরা এক বিশাল জঙ্গলে থাকত অনেক প্রাণী। এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী ছিল এক বিশাল হাতি, গর্জন। সে একাই গাছ ভেঙে ফেলতে পারত, পাথর সরাতে পারত, কিন্তু শক্তির সাথে তার মনে ছিল ভয়ঙ্কর অহংকার। গর্জন গর্জে বলতো, এই জঙ্গলের রাজা আমি, আমার কথা না শুনলে কেউ থাকবে না। সব প্রাণী ভয়ে চুপ থাকত, কিন্তু এক কোণে থাকত ছোট্ট বুদ্ধিমান শিয়াল চিন্টু। একদিন গর্জন ঘোষণা করল, আজ থেকে সব খাবার আগে আমি খাব। চিন্টু ভাবল, শক্তি যদি বুদ্ধিকে হার মানায়, জঙ্গল ধ্বংস হবে। সেই রাতে সে সব প্রাণীকে বলল, আমরা একসাথে বুদ্ধি ব্যবহার করব। পরদিন চিন্টু গর্জনকে বলল, শুকনো নদী থেকে যদি তুমি একাই পানি আনতে পারো, সবাই তোমাকে রাজা মানবে। গর্জন চেষ্টা করল, কিন্তু পারল না। পানি বারবার পড়ে গেল। এদিকে চিন্টু আর প্রাণীরা নালা বানিয়ে পানি এনে ফেলল। জঙ্গল আবার সবুজ হল। গর্জন মাথা নিচু করে বলল, আমি শক্তিশালী ছিলাম, কিন্তু বুদ্ধিমান ছিলাম না। চিন্টু বলল, আসল রাজা সেই যে সবার কথা শোনে। শিক্ষা: শক্তি ভয় আনে, বুদ্ধি আর দয়া আনে সত্যিকারের নেতৃত্ব।